দর্শক মণ্ডলী, এখন পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটি রোগ হলো ডায়াবেটিস। প্রাণঘাতী রোগও বলা যেতে পারে। কারণ হলো কি, ডায়াবেটিস এমন কিছু রোগ নিয়ে আসে যে মানুষকে সেটা মৃত্যুর দিকে নিয়ে যায়। যদিও মানুষকে, মরণশীল মানুষ, মরতেই হবে। তো আমি ইদানিং দেখতে পাচ্ছি আমেরিকায় কিছু ভিডিও আমার কাছে চোখে পড়ে, যেখানে এই জিনিসটি, এই যে আপনারা দেখছেন, এটার নাম আপেল ভিনেগার। এই আপেল ভিনেগার খুব সাধারণ জিনিস এবং সব জায়গায় এই ভিনেগারটা পাওয়া যায়, পৃথিবীর সব জায়গায়, দামও খুব কম। এই ভিনেগার যে এত ধন্বন্তরী, সেটা ইদানিং আমি বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি। তাই এইটার গুণটা আপনাদেরকে জানানোর জন্য আমি আজকের এই ভিডিওটি করছি। বিভিন্নভাবে খবর নিয়ে জানতে পারছি যে যাদের যেমন এই ডায়াবেটিস, যাদের রক্তে সুগারের মাত্রা খালি পেটে 15 থাকে, যেটাকে ডায়াবেটিসের ভাষায়, মেডিকেলের ভাষায় বলে HgbA1c 15 থাকে যাদের, মানে খালি পেটে সুগার রক্তে থাকে 15, মানে অনেক বেশি, তাদের দেখা যায় যে এই আপেল ভিনেগার খাওয়ার ফলে ওইটা নেমে যাচ্ছে 5-এ, মানে এইটাই একটা ভালো রেজাল্ট ডায়াবেটিস কমানোর। তো করবেন কি, আপনারা যাদের ডায়াবেটিস দীর্ঘদিন ধরে আছে বা নতুন ডায়াবেটিস হয়েছে, তারা এই আপেল ভিনেগার এইভাবে এক গ্লাস পানির মধ্যে, এক গ্লাস সাধারণ পানির মধ্যে এইভাবে 2 চামচ, 2 চামচ, চা চামচে 2 চামচ আপেল ভিনেগার দিয়ে ওই পানিটা যদি আপনি খেয়ে ফেলেন, মনে করেন আপনি রাত্রে খেলেন, পরের দিন সকালবেলা দেখবেন, এবং সবাই, অনেকেই দেখছে বলে আমি বলতেছি যে আপনার সুগার, খালি পেটের সুগার 5, 6 এইভাবে নেমে যাবে। এটা অনেক ভালো। তো আপনি এটা একবার চেক করে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন, আপনার ভালো হতে পারে। সাথে সাথে বলবো, আপনি এটা কোনো চিকিৎসার টিপস নয়, নো মেডিকেল টিপস। আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ মতো ঔষধ খাবেন। কিন্তু এই আপেল ভিনেগার এইটা পানিতে মিশিয়ে, আর আরেকটা খেয়াল করবেন, আপেল ভিনেগার যখন খাবেন আপনি, সেই সময় গ্যাস্ট্রিকের ঔষধ সবই আমরা কম বেশি খাই, গ্যাস্ট্রিকের ঔষধটা খাবেন। গ্যাস্ট্রিকের ঔষধটা খেলে হবে কি, আপেল ভিনেগার তো টক জাতীয় জিনিস, গ্যাসে হতে পারে, তাই সেই জন্য আপনি গ্যাস্ট্রিকের ঔষধ খাবেন। আর আপনার ডায়াবেটিসের বিষয়ে বা সব ধরনের চিকিৎসার বিষয়ে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের টিপস নিয়ে চলবেন। আর এইটা আপেল ভিনেগারটা একবার দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইটাই জীবনের সবচেয়ে বড় একটি সেরা জিনিস হলো সুস্থ থাকা। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।